ঈদের ছুটিটা শেষ, সেই সাথে আরামের দিনগুলোও শেষ। তো স্বপ্নীলের স্কুলটা খুলে দিয়েছে, আরও কয়েকদিন পরে স্কুলটা খোলার কথা ছিল, তো সরকার থেকেই আর কি পাঁচ ছয় দিন আগে স্কুলটা খুলে দিয়েছে। তো গতকাল স্কুলটা চালু হয়েছে। তো স্বপ্নীলকে গতকাল আর কি স্কুলে পাঠাইনি, আজকে দ্বিতীয় দিন, তো ভাবলাম আজকেই স্কুলে পাঠাই। তো আজকেও আমার পাঠানোর ইচ্ছা ছিল না, ও আর কি জোর করে স্কুলে যাচ্ছে। আর অনেক দিন তো ওই বন্ধটা ছিল, তো আর কি স্কুলে ওদের একটা মজাই লাগে আলাদা, যেহেতু সবাই বন্ধু বান্ধব একসাথে সবার সাথে দেখা, একটু খেলাধুলা মজা করতে পারে, সে কারণেই। তো নিজেই সকালবেলা ঘুম থেকে উঠে যে রেডি হয়ে নিয়েছে। আর কিছু কিছু কাজ আছে যেগুলো এখনও আর কি সেইভাবে করতে পারে না, মানে ফিনিশিংয়ের ব্যাপারটা, সেগুলোকে আমাকেই দেখতে হয়। তো এই যে রেডি হয়ে গেছে, এখন ভাই ওকে আর কি নিচে দিয়ে আসবে, কারণ এই সকালবেলা তো এখন সকাল সাড়ে ছয়টা মতো বাজে। ও আর কি সিঁড়ি দিয়ে একা একা নামতে ভয় পায়, যেহেতু নিচের দিকে অন্ধকারটা থাকে, সে কারণেই। হ্যালো এভরিওয়ান, নমস্কার, কী অবস্থা, কেমন আছে সবাই? আশা করছি খুব খুব ভালো আছে সবাই। আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদে, ঈশ্বরের কৃপায়। আর তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আর যারা নতুন আছো, আজই আমার প্রথম ভিডিওটা দেখছো, যদি কোথাও এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমাকে উৎসাহ দিও। তো এই যে স্বপ্নীল স্কুলে চলে যাওয়ার পরে বেশ কিছু কিছু কাজ ছিল, তো ভাবলাম সেই কাজগুলোকে আগে গুছিয়ে করে নিই, তারপর হচ্ছে রান্নাঘরের দিকে যাব। যেহেতু এত সকাল সকাল রান্নাঘরের দিকে গেলে রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু এত সকালে রান্না করলে আবার পরে ঠান্ডা হয়ে যায় খাবারগুলো, আর ভালোও লাগে না। তো ভাবছি যে কাজগুলো হাতের কাজ আছে সেগুলোকে গুছিয়ে নিই। তো এই যে গতকাল বৃষ্টি হয়েছিল, সেই বৃষ্টি হলে কি হয়, এই জানালার যে ময়লা টয়লাগুলো থাকে না, ওগুলো মুছতে পরিষ্কার করতে অনেক বেশি সুবিধা হয়। তো সে কারণে ভাবলাম যে আজকে এই জানালাগুলোকে ভালো করে মুছে টুছে পরিষ্কার করে নিই। আর কি হয় জানো তো, এই যে পুরানো বাসাগুলো, এগুলো কিন্তু পরিষ্কার করে রাখা বেশ কষ্টের কাজ। মানে আগে থেকেই যে ধুলোবালিটা জমে থাকে সেগুলোকে আসলে পরিষ্কার করতে করতে নিজেই নিজের অনেক কষ্ট হয়ে যায়। তো কি করব, এছাড়া তো আর কোনো উপায় নেই। তো এই যে গ্লাস, মানে যা থাইয়ের যে গ্লাসটা থাকে, তো ওটার মধ্যে দেখো কতটা ধুলাবালি জমেছিল। তো এটাকে প্রথমে আমি ন্যাকড়া দিয়ে মুছে নিয়েছি। এখন এই যে পুরানো একটি দাঁত ব্রাশ ছিল, তো ওটাকে দিয়ে একটু ডলা দিলাম, সব ময়লা আর কি উঠে চলে আসলো। আর এখন একটু ভিজে ন্যাকড়া ন্যাকড়াটা দিয়ে মুছে নিলেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তো এই কাজগুলো আমি প্রত্যেকটা রুমেরই জানলা একদিনে পরিষ্কার করতে যাই না, কারণ প্রত্যেকটা পরিষ্কার করতে গেলে অনেক কষ্ট হয়ে যায় আর আসলে অতটা সময়ও পাই না। তো এই যে এই রুম ড্রয়িং রুমের জানালাগুলোকে আগে আজকে পরিষ্কার করে নিলাম। তো জানালা দুইটা পরিষ্কার করে নিয়েছি। আর এখন হচ্ছে রুমটাকে ঝাড়ু দিয়ে তারপর হচ্ছে রান্নাঘরের দিকে যাব।
আর সংসারে তো আমাদের কম বেশি অনেক কাজ থাকে কিন্তু, তাই না? আর সব কাজ আসলে একসাথে করতে নেই। আমরা যদি ছোটো ছোটো কিছু কৌশল বা টিপস ফলো করি তাহলে কিন্তু সংসারের কাজগুলো অনেক সহজে হয়ে যায় এবং আমাদের কিন্তু খুব একটা কষ্টও হয় না। তো আমি সেই কিছু কিছু টিপস ফলো করি, আর সবসময় যার যার সংসারে তার তার সুবিধা অনুযায়ী সেই কাজগুলোকে আসলে করতে হয়। তো আমি এই যেমন রাত্রে খাবারের পর সব থালা বাসনগুলো তারপর চুলা টুলা রাত্রেই মুছে পরিষ্কার করে রাখি, যাতে যেহেতু সকালবেলা সকাল সকাল রান্নাটা করতে হয়, তো ওই কাজগুলোকে করে রাখলে কি হয়, সকালে উঠে আর ওই ঝামেলাটা করতে হয় না। তারপরে যে কাজগুলো আগের দিন রাত্রেই করে রাখা যায় সেই কাজগুলো বেশিরভাগই আমি করে রাখি।
আর এই যে লাল শাকগুলো দেখতেছো, এগুলো হচ্ছে গতকাল দুপুরেই স্বপ্নীলের পাপা এনেছিল, কিন্তু গতকাল দুপুরে আর কি রান্নাটা করতে পারিনি, দুপুরবেলা যেহেতু গ্যাসটা থাকে না, তো অন্যান্য যে রান্নাগুলো করেছিলাম সেগুলো দিয়েই আর কি হয়ে গেছে। তো ভাবলাম যে এই শাকটাকে রেখে দিই, মানে গতকাল আর কি, মানে আজকের কথা ভেবেছিলাম যে আজকে রান্নাটা করব। তো এই যে সকালবেলা উঠে কাজগুলোকে করে নিয়ে আগে শাকটাকে আর কি বাছতে আসলাম, যে এটা কিন্তু অনেক একটু কুড়ে কাজ, আর একা যেহেতু করব, আর শাকগুলো সবসময়ই ঠিকঠাকভাবে বেছে পরিষ্কার না করলে আমার আবার ভালো লাগে না, মানে নিজে হাতে না করতে পারলে। তো এই যে লাল শাকগুলো ছোটো ছোটো, আসলে লাল শাক খেতে না ভালোই লাগে, কিন্তু এই যে শাকগুলোকে পরিষ্কার করা কিন্তু ভীষণই আর কি একটু টাইমের ব্যাপার আর একটু কষ্টের কাজ হয়ে যায়। তো যাই হোক, এদিকে শাকগুলোকে একদম ডা মানে গোড়াগুলো পরিষ্কার করে জলে প্রথমে আর কি ভিজিয়ে রেখেছিলাম, তারপরে ওই যে ধুয়ে উপরে জল ঝরাতে দিয়ে রেখেছি। আর এদিকে হচ্ছে মাছ ভিজিয়ে রেখেছিলাম, শিং মাছ। তো শিং মাছগুলোকেও আনার পরে আর কি ধুয়ে ফ্রিজে ওইভাবেই রেখে দিয়েছিলাম, কাটা হয়নি। তো এখন যেগুলো রান্না করব সেগুলোকে বেরো করে এগুলোকে একটু পরিষ্কার করে তারপরে কেটে নিব। তো আজকের কাজগুলো বেশ ঝামেলার, কারণ শিং মাছ টাছ পরিষ্কার করতে গেলে বেশ ঝামেলা হয়ে যায়। আর আমার শিং মাছটা তো এখন ভীষণ ভয় করে, মানে কাটার ভয়, আর এত পরিমাণে কাটা খেয়েছি শিং মাছের কি বলবো, মানে সেটা আর বলার না। কারণ হচ্ছে আমার ছেলে ছোটো থেকেই শিং মাছ খেতে অনেক পছন্দ করে, আর ওর জন্য আমার আগে প্রায় দিনই মানে সপ্তাহে অন্তত মনে হয় পাঁচ দিন শিং মাছই আমার রান্না করতে হতো। তো সে কারণেই আর কি শিং মাছ এখন আমার মোটেই ভালো লাগে না। তো শিং মাছটাকে যে নিয়ে কাটাগুলো কেটে নিয়েছি, আর এখন এই যে এই মাজুনিটাকে দিয়ে, স্টিলের মাজুনিটাকে দিয়ে একটু ঘষে আর কি পরিষ্কার করে নেব।
তা এই কাজগুলো আসলে খুবই টাইমের ব্যাপার, কারণ এগুলো একটু ধৈর্য নিয়ে একটু করতে হয়। আর একা হাতে আসলে সব কাজগুলো গুছিয়ে করতে গেলে অনেকটাই কষ্ট হয়ে যায়। তো যাই হোক, এই যে ওই পাশে মাছগুলোকে মানে ধুয়ে কেটে একদম লবণ মাখিয়ে রেখে এই যে লাল শাকটাকে কাটতে আসছি। তো লাল শাকটাও হচ্ছে জল ঝরে গেছে, তো এটাকে একদম ঝুরি ঝুরি করে কেটে নেব। আর যে কড়াইটার মধ্যে রান্না করব সে কড়াইটার মধ্যেই একবারে কেটে আর কি বসিয়ে দিব। আর যেহেতু শাকগুলো ফোড়নটা আমি পরে দিই, সে কারণে এইভাবে একটু লবণ হলুদ দিয়ে আর কি চুলায় বসিয়ে দিব। তো এই যে একটু ডাল রান্না করব, তো ডালটা ফুটে গেছে, তার ডালের ফোড়নের জন্য একটু এলাচ, লবঙ্গ, দারচিনি আর একটু শুকনা মরিচ ফোড়ন দিয়ে দিলাম। তো আজকে ডাল রান্না করতে গিয়ে কী হয়েছে, ডালে ফোড়ন দিতে গিয়ে পেঁয়াজ রসুন দেওয়ার কথা ভুলে গিয়েছি। তো এই যে এগুলোকেই আর কি তাড়াহুড়ো করে ফোড়ন দিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, মানে ফোড়নটা দেওয়ার পরে পরে মনে পড়ছে কী যেন দিইনি, পরে মনে হলো আসলে আমি পেঁয়াজটা দিতে ভুলে গিয়েছিলাম। তো যেহেতু লাল শাকটায় আর কি পেঁয়াজ আর রসুনটাকে ভেজে দিব, তো ভাবছি একসাথেই ভেজে ডালের মধ্যেও দিয়ে দেবো, আবার ওই শাকের মধ্যে দিলে একসাথেই আর কি হয়ে যাবে। তো আসলে কী করব, ভুলে গেলে তো কিছু করার নেই। তো মাঝে মাঝে এই ভুলগুলো এখনও হয়ে যায়। আসলে বেশিরভাগ কোনো এরকমটা হয় যখন আর কি অন্যমনস্ক থাকা হয়। তো যেহেতু হাজারটা চিন্তা থাকে, ছেলেকে ওদিকে পড়াবো, তারপর রান্না করব, ভিডিও এডিটিং, ভিডিওগুলো করা, তো হাজারটা টেনশনই আসলে সবসময় মাথার ভিতরে থাকে। তো অনেক সময় ভুলটা হয়ে যায়। তো যাই হোক, কোনো ব্যাপার না, সেটাকে ম্যানেজ করে নিতে পারবো। তো এই যে সব মানে শাকের পেঁয়াজ রসুনটা আর হচ্ছে ডালের পেঁয়াজ রসুনটা একসাথেই ভেজে নিচ্ছি আর কি। আর এই যে পাশে শাকটাও জল শুকিয়ে গেছে। আর আমরা লাল শাকটা একটু শুকনা শুকনা খেতেই পছন্দ করি, মানে ভাজি ভাজি করে। তো এদিকে লাল শাকের ডালটা পুরো মানে জলটা পুরো শুকিয়ে গেছে, আর এখন পেঁয়াজ রসুনটাও ভাজা হয়ে গেছে। তো ওই শাকের মধ্যে আর কি তেলটাকে ফোড়ন দিয়ে দিব। আর এই যে কিছু পেঁয়াজ রসুন উঠিয়ে ডালের মধ্যে দিয়ে ডালটাকে আর একটু জাল দিয়ে নেবো, তাইলে হয়ে যাবে আর কি। আর শাকটা কিন্তু এইভাবে রান্না করলে বেশি মজা লাগে খেতে, মানে একটা আলাদা পেঁয়াজ রসুনের ফ্লেভারটা পাওয়া যায়, সেটা খুবই ভালো। আর লাল শাকের ক্ষেত্রে আমি একটু বেশি পরিমাণে রসুনটা দিই, কারণ শাকের ক্ষেত্রে একটু রসুন ফোড়নটা আমার কাছে বেশি ভালো লাগে, রসুনের ফ্লেভারটা। তো এদিকে শাকটাকে আর একটু নাড়াচাড়া করে ভাজি ভাজি করে নেবো। আর ডালটাকেও এই যে চুলায় বসিয়ে দিলাম। তো এই রান্না বাড়ার পরে অনেকগুলো কাজ থাকে, সেই কাজগুলোকেও করতে হবে। চুলাটাকে একবারে মুছে পরিষ্কার করে তারপরে রান্না করতে করতে যে থালা বাসনগুলো বের হয় সেগুলো আমি রান্না করতে করতে যতটা পারি আর কি ধুয়ে নিয়ে সিঙ্কটাকে পরিষ্কার রাখার চেষ্টা করি। আর রান্নাটা করার পর শুধুমাত্র এই কড়াইটাকে ধুলেই আর কি হয়ে যায়। তো আমি এর মধ্যে মাছ টাছও রান্না করে নিয়েছি। তো এখন ভাইকে আর স্বপ্নীলকে খাবার দিয়ে দেবো। তো এই যে পাশে একটা ডাল মানে ডিম ভেজে রেখেছি, তার কারণ হচ্ছে আমি শিং মাছটা খাবো না, এ কারণে একটা ডিম ভেজে রেখেছি। লাল শাক রান্না করেছি, আর এই যে ডাল ভুনাটা করেছি, এটা করেছি এক মানে রাত্রে রুটির জন্য, রুটির জন্য রাত্রে রুটি করবো সে কারণেই। আর লেবু কেটে নিয়েছি, আর এই পাশে যে মাছ রান্না করে নিয়েছি।
তো আজকে ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই সাবধানে থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে আর একবার রিকোয়েস্ট করব, অবশ্যই ভিডিওটাকে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। ভালো থেকো সবাই, তোমাদের সাথে দেখা হচ্ছে আমার পরবর্তী ভিডিওতে।